আসসালামু আলাইকুম। আমার হাত ভর্তি এত বড় একটা বস্তা। তো এটা হচ্ছে গিয়ে এক ব্যাগ ভর্তি ভালোবাসা। সেটা হচ্ছে গিয়ে Bangladesh থেকে আসছে। আমার বান্ধবী রিসেন্টলি Bangladesh গেছিল, ও নিয়ে আসছে। আর এই বস্তা ভর্তি ভালোবাসা পাঠাইছে Bangladesh থেকে আমার আম্মা, আমার বোন সবাই মিলে। তো ভাবলাম যে এই বস্তার মধ্যে কি কি আছে, এই খাজানা সবার সাথে একটু শেয়ার করি। আর সেটার জন্য আজকে এই ভিডিও বানানো। আসলে এটা ভর্তি অনেক ভালোবাসা, অনেক খাজানা ভর্তি। আর এটা না শেয়ার করা পর্যন্ত আমার পেটের ভাত হজম হবে না। তো আপনারা কি দেখতে চান আমার এই ব্যাগের মধ্যে কি কি আছে? আমি অবশ্যই দেখাতে চাই। তো একটা একটা করে দেখাবো। অ্যাকচুয়ালি কথা যদি একটু অল্প শোনা যায় তো মানে একটু কষ্ট করে শুনে নেবেন। এই যা অনেক কিছু আছে যেগুলো কিনা আমি গত এক বছরে Bangladesh আস্তে আস্তে করে জমাইছি যে যদি কেউ যায় Bangladesh তাহলে মানে নিয়ে আসবো। তো আমার মানে আমি তো Bangladesh থেকে মাত্র এই ডিসেম্বর জানুয়ারিতে আসছি অ্যাকচুয়ালি। তো জানুয়ারির পরে আস্তে আস্তে এই এক বছর ধরে বিভিন্ন ওকেশনে আমি এগুলো আম্মার কাছে জমাইছি। তো আমাকে কেউ কিছু গিফট করতে চাইলে আমি অবশ্যই বলি যে আমাকে অবশ্যই আমার পছন্দের কিছু গিফট করবা, কারণ আমার বাসার মধ্যে আর জায়গা নাই মানে হাবিজাবি জিনিস রাখার জন্য। সো খুবই প্যাসিফিক এবং মানে আমি খুবই চুজ করে করে জিনিসপত্র জমাই বা কিনি, যাই করি না কেন। তো আর সেটা যদি Bangladesh থেকে হয় তাহলে তার কোনো কথাই নাই, খুবই চুজ করে করে আমি জিনিসপত্রগুলো কালেক্ট করি। তো সেগুলোই আস্তে আস্তে আমি Bangladesh থেকে আনি। আমি এইখান থেকে টরন্টো থেকে খুবই কম মানে জিনিসপত্র কেনাকাটা করি, Bangladesh থেকেই করার চেষ্টা করি। বিশেষ করে শাড়ি, শাড়ি তো আমি এখান থেকে মানে পারলে নাই কিনি, কিন্তু Bangladesh থেকে আমি মানে বিশেষ করে আমাদের দেশীয় শাড়িগুলো। সো আজকে যেগুলো আছে মোটামুটি দেশীয় শাড়ি। হ্যাঁ, আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে কার কোনটা ভালো লাগতেছে, কারণ এগুলো আমার খুবই পছন্দের জিনিস, খুবই মানে করা জিনিস। তো প্রথমে যেই শাড়িটা আমি আজকে সবাইকে দেখাবো সেটা অনেক স্পেশাল। এটারও মানে প্রত্যেকটা জিনিসেরই না একটা করে ইতিহাস আছে বা একটা গল্প আছে, আর বিশেষ করে এখন তো অনেক আছে, কারণ আমরা যেহেতু দূরে থাকি। সেটা হচ্ছে গিয়ে একটা সবুজ রঙের জামদানি। এটা অনেক একটা মানে কি বলবো, এই জামদানিটার অনেক একটা ভালো লাগা আছে। সেটা হচ্ছে কি আমার বোনের রিসেন্টলি বিয়ে হয়েছে, ওর হাজব্যান্ড থাকে আমেরিকাতে, তো উনি Bangladesh 7 দিনের জন্য গেছিল। তো ঠিক তখনই আমার বার্থডেটা ছিল, সে আমার বার্থডে উপলক্ষে এই শাড়িটা কিনে আমার বোনের কাছে দিছে এবং সেই শাড়ি আলটিমেটলি Bangladesh থেকে চলে আসছে কানাডাতে, টরন্টোতে। এটা হচ্ছে মানে আমেরিকা থেকে গিফট, Bangladesh থেকে কেনা এবং টরন্টোতে চলে আসছে। তো এটা আমি খুব পছন্দ করে কিনছি, যেহেতু যখন আমি শুনছি আমাকে কিছু একটা কিনে গিফট করতে যাচ্ছে, আমি অবশ্যই জামদানি, কারণ আমি জামদানি ছাড়া মানে বা শাড়ি ছাড়া আমার অন্য কিছু গিফট পাইতে এখন ভালো লাগে না, বিশেষ করে আম্মা এদের সবার কাছ থেকে। তো এটা আমি খুব পছন্দ করে কিনছি, একেবারে সবুজ রঙের একটা জামদানি যেটা আমার কালেকশনে ছিল না। তো কেমন লাগলো অবশ্যই বলবেন।
সুন্দর নাকি? আমাকে পরলে অনেক সুন্দর লাগবে, I know. So এটা হচ্ছে কি আমার একটা গিফট, <laughs> বার্থডে গিফট, এবং একজন নতুন মানুষের কাছ থেকে পাওয়া। অবশ্যই অনেক অনেক thanks Rasel ভাইয়াকে, আমার বোনের হাজবেন্ড যে, ওনাকে। তো এটার সাথে ম্যাচিং যেই ব্লাউজটা ছিল সেটাও আমার বোন বানায় দিছে আমার জন্য। যেহেতু আমরা টরন্টোতে এখানে ব্লাউজ বানানোটা অনেক বেশি টাফ এবং অনেক বেশি কস্টলি, তো সুন্দর করে একটা ব্লাউজও বানায় দিছে, দেখেন। তারপরে হচ্ছে গিয়ে আরেকটা শাড়ি দেখাবো, সেটা হচ্ছে গিয়ে এটারও একটা গল্প আছে। হ্যাঁ, সেটা হচ্ছে গিয়ে একটা একেবারে দেশীয় মণিপুরি শাড়ি, এবং এটাও আমার খুব পছন্দের কালেক্ট করা। আমার ভাই, আমার ছোট ভাই, আমাদের তিন ভাই বোনের সবচেয়ে ছোট ভাইটা হচ্ছে গিয়ে নতুন একটা চাকরি পাইছিল। তো ওর মানে চাকরির বেতনের টাকা দিয়ে আমাকে একটা শাড়ি কিনে দিবে, সেটাও আমি পছন্দ করে দিছি এবং আমি বলছি অবশ্যই আমার পছন্দের একটা শাড়ি কিনে দাও, সমস্যা নাই। সেটা হচ্ছে কি এইটা আমার খুব পছন্দের মণিপুরি। এই কালারটা, এই মানে এই কালারটা আমার কাছে ছিল না, তো ভাবলাম যে এটাই আমি কিনি। তো এটাও খুব সুন্দর একটা মণিপুরি, দেখতে পারেন। Thank you আমার ভাইকে এত সুন্দর একটা শাড়ি গিফট করার জন্য। যদিও আমার পছন্দের, কারণ ওরা সবাই জানে যে অ্যাকচুয়ালি আমি পছন্দ করে কিনতেই পছন্দ করি, তো এর জন্য ওরা ছেড়ে দেয় যে তুমি পছন্দ করো, আমরা এই করে দিচ্ছি। আর পরের আরেকটা মণিপুরি আছে যেটা কিনা আমার পছন্দ এবং এটা আমি মোটামুটি পারচেস করছি। তো এই মণিপুরিটা এত সুন্দর, এত সুন্দর বলার বাইরে। এটার কারণ হচ্ছে দুই পার মোটামুটি অনেক সুন্দর। তো এই হলুদ মণিপুরিটার প্রতি আমার এত আগ্রহ ছিল, অনেকদিন আমি দেখে দেখে রাখছি এক একটা পেজে। বাই the by, এগুলো সবই পেজ থেকে কেনা। আমি টরন্টোতে বসে বসে বিভিন্ন পেজে যখন শাড়ি দেখি আর লোভ করতে থাকি, তো জমায় জমায় রাখি যে যদি কখনো কোনো সুযোগ আসে তাহলে অবশ্যই কিনে নিব। হলুদ কালারে আমাকে খুবই ভালো লাগে, I know that. তো এই কারণে হলুদ একটা কি বলে মানে মণিপুরি আমার কালেকশনে অবশ্যই রাখতে হবে, সেজন্যই এরকম করে কেনা। তো এই গেল হচ্ছে গিয়ে তিনটা শাড়ি। আর লাস্ট একটা শাড়ি, সেটা হচ্ছে গিয়ে আমার আম্মা কিনে দিছিল। সেটা কবে আমি বলি, আমি আসছি হচ্ছে জানুয়ারিতে, মানে Bangladesh থেকে টরন্টোতে আসছি। তো ফেব্রুয়ারিতে ছিল হচ্ছে আমার ম্যারেজ অ্যানিভার্সারি। তো তখন মানে পরের মাসেই আমি আম্মাকে বলতেছিলাম যে আমার ম্যারেজ অ্যানিভার্সারি আসছে, কিছু কিনে দিবা না? তখন সে আমাকে বললো ঠিক আছে একটা শাড়ি পছন্দ করো, আর কি করার। তো আমি শাড়ি পছন্দ করে রাখছি এবং সেটা ম্যারেজ অ্যানিভার্সারির জন্য সেই ফেব্রুয়ারি থেকে আমার আম্মার বাসায় পরা, সেই তখন থেকে কিনে রাখছিল আম্মা আমার জন্য। সেটা হচ্ছে এইটা আমার মোস্ট মোস্ট মানে পছন্দের বলেন, খুব প্রেশিয়াস বলেন, কারণ এটা আম্মা কিনে দিছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এই কালারটা যে আমাকে কি ভালো লাগে, মানে আমার নিজের পার্সোনালি এই কালারটা খুবই পছন্দের। এবং যেইসব পেজ থেকে আমি নিছি একদম টার্সেল করা, তারপরে নিচে ই লাগানো, সবকিছু একদম মোটামুটি রেডি টেডি করে তারপরে নিছি। তো এটার সাথেও সুন্দর একটা ব্লাউজ আছে, সেটা আমার বোন বানায় দিছে। এবং এটার সাথে খুব সুন্দর একটা জুয়েলারিও কিনে দিছে আমাকে। অবশ্যই আমি দেখাবো এই জুয়েলারিটা। এই শাড়িটার সাথে অনেকগুলো জুয়েলারিও দিয়েছে, তো সেটার ভিতরে এটা হচ্ছে গিয়ে অনেক স্পেশাল। এই স্কাই ব্লুটার সাথে মিলে। বাকিগুলো আর দেখাবো না, মানে এখন তো আর এভাবে পরা পরে দেখাবো না, যখন পরবো তখন তো অবশ্যই ছবি আপলোড করব। আর সাথে আমি নিজে একটা জুয়েলারি কিনছি বাংলাদেশের একটা পেজ থেকে। মানে এগুলো আমার বাংলাদেশ থেকে কিনতে কেন যেন ভালো লাগে, বেশি ভালো লাগে। এখানে তো পাওয়া যায়, তারপরেও আমি মানে বাংলাদেশ থেকেই কিনতে বেশি পছন্দ করি। সেটা হচ্ছে গিয়ে এইটা বিশাল <laughs> অক্সিডাইজের খুব সুন্দর কালারফুল একটা জুয়েলারি। এটার কানের দুলটাও খুব সুন্দর। আর আমার বোন আমাকে একটা জুয়েলারি গিফট করছে, সেটা হচ্ছে গিয়ে এইটা, এই চকারটা। আমার চকার কেন যেন ইদানিং অনেক বেশি ভালো লাগে। তো এই হচ্ছে গিয়ে আমার জুয়েলারি গেল। আর আমি নিজে একটা পারচেস করছি, সেটা হচ্ছে কি স্কার্ট। আমার তো লং ড্রেস বা স্কার্ট পরতে খুবই ভালো লাগে, এগুলো বাংলাদেশ থেকে আসা। তো এই হচ্ছে স্কার্টটা, স্কার্ট সেটের এটা হচ্ছে গিয়ে উপরে পাটটা, একদম লং স্লিভস, আমার কাছে খুবই ভালো লাগে। এবং এটার স্কার্টটা এত সুন্দর, মানে আমি খালি লাইভ দেখি আর হচ্ছে কি এগুলো জমায় জমায় রাখি যেগুলো আমি কিনবো। হ্যাঁ, তো এটা হচ্ছে স্কার্টটা। বাকিটা হচ্ছে কি আমি পরে পরে দেখাবো, হ্যাঁ পরে পরে ছবি দিব। আর এখন হচ্ছে কি আপনাদের সাথে শেয়ার করব আমার একটা স্পেশাল গিফট। সেটা হচ্ছে কি আমার বার্থডে চলে গেছে, মানে অক্টোবরে বার্থডে চলে গেছে। তো যাই হোক, বার্থডে একটা গিফট পাইছি। আমার বান্ধবী যে বাংলাদেশে গেল, যে এত কষ্ট করে এই জিনিসগুলো আমার জন্য ক্যারি করে নিয়ে আসলো। তো ও আসার পরে আমাকে খুব সুন্দর একটা, মানে ও যখন ছিল না তখন আমার বার্থডে গেছিলো, তো ও আসার পরে আমাকে একটা বার্থডে গিফট দিছে। And I must share it. সেটা হচ্ছে গিয়ে এই ঝুমকাটা। Look at the gorgeous jhumka. সুন্দর না? এগুলো অ্যাকচুয়ালি মানে আমার দেখাতে খুবই ভালো লাগে। এখন যেহেতু আগে বান্ধবীদেরকে ডেকে ডেকে দেখাইতাম, এখন ভাবলাম যেহেতু আমি ভ্লগই বানাই, তো ভ্লগের ভিতরেই একটু দেখাই, সবাই একটু দেখুক। তো কেমন লাগছে, কোন শাড়িটা বেশি ভালো লাগছে অবশ্যই শেয়ার করবেন, মানে কমেন্ট করবেন আর জানাবেন। আমি তো অনেক হ্যাপি এত সুন্দর সুন্দর জিনিস পেয়ে বাংলাদেশ থেকে। তো বাংলাদেশের এইসব জিনিসগুলো মানে আমি এত যত্ন করে রাখি যে এগুলো আমার কাছে অনেক অনেক মানে গুপ্তধন বা একেবারে অনেক দামি কিছু। আর অনেক অনেক হ্যাপি। আর আপনাদের দেখার জন্য অনেক অনেক মানে thanks for watching. Comment করবেন, ভালো থাকবেন। আর আমার খুশিতে তো একেবারে ধরতেছেই না। <laughs> আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।